সার্জারিতে এখন মানুষ ফেসের উপরে অনেক করা হচ্ছে, সবাই এখন সার্জারি করে যাচ্ছে। তো এখন যেটা করতে হবে, এরকম সার্জারি থেকে বাঁচতে হলে এরকম মেকআপের কিছু টেকনিক আছে, যে টেকনিকগুলো আমরা ফলো করলে নাকি সার্জারি থেকে বাঁচতে পারবো। তো যেসব আপুরা সার্জারি করতে পছন্দ করে না, যেসব আপুরা আইব্রো ওঠাতে পছন্দ করে না, তারা শুধু একমাত্র আমার ভিডিওগুলোই দেখে। আমি এখন যেটা করতেছি সেটা হলো, এখন আমি সেই আপুটার মতো করে সার্জারি ছাড়াই দেখি আমার চিনটাকে আমি গায়েব করতে পারি কিনা। এখন যেটা দেখছি ট্রেডিশনাল, মানে সবাই কিন্তু এখন সার্জারি করতেছে, ছেলে মেয়ে সবাই সার্জারি করছে ফেসের উপরে। বয়সের একটা ধাপ থাকে, মানুষের বয়স হয়, এটাই স্বাভাবিক। তার জন্য সার্জারি করার কি আছে আমি এই জানি না। আমি বয়স হচ্ছে, আমার বয়সের ছাপ পড়বে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, বেশি কথা না বলে চলো, যদি চিন এরিয়াটা অনেক বড় থাকে যে সেটাকে পানের মতো চোখা করতে চাও, তাহলে আজকের ভিডিওটি আমাদের জন্য। তো এই যে দেখো, আমি এলিগালের কনসিলার নিলাম। কনসিলার নিয়ে আমি এ পাশে তিনটা ফোঁটা, ওই পাশে তিনটা ফোঁটা, আর আমার এখান থেকে কনসিলারটা গোল গোল সার্কেল করে বেরোচ্ছিল না দেখে আমি ইচ্ছা মতো করে, দেখতেই পাচ্ছ, একটার উপরে বারবার ট্যাপ ট্যাপ করে ভরিয়েছি। তো এই যে ভরানোর পরে কিন্তু আমার কনসিলারটা পুরাই ভরে গেল। এখন যেটা করতে হবে, এই তো আমি দিচ্ছি এখন হাইলাইট হিসেবে এই কনসিলারটা, এটা হলো আইম্যাজিকের কনসিলার। আইম্যাজিকের কনসিলারটা এখন আমি দেখো চিনের মধ্যে কত সুন্দর করে ভরে গোল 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 সার্কেল করে, মানে ফাঁকা ফাঁকা দিলাম। শুধু এই কনসিলারটা শুধু উপরের পোর্শনটা থাকবে, মাঝখানে পোর্শনটা থাকবে, তার দুই সাইডে থাকবে না। তো এই যে এখন যেটা করতে হবে সেই ম্যাজিক করার পালা, মানে যে আপুটা যেভাবে করেছিল। আর এই পাশে আমার ল্যাশটা মনে খুলে গিয়েছিল, কি ফোকাস দিবে না, কারণ ভিডিও শেষে মনে হলো যে এই করে নেই। তো হঠাৎ করে দেখি আমার চোখে খুলে গেছে, আমি কি থাক তাহলে ল্যাশটা ধরারই দরকার নেই, যেহেতু মেকআপ শেষ খুলে ফেলবো। তো এই যে এখন যেটা করতে হবে, আমি কিন্তু এরকম একটা ব্রাশ নিয়ে, তো ব্রাশ দেওয়ার পরে এটা আস্তে আস্তে আলতো আলতো ভাবে আমি এই পাশের পোর্শনটাকে একদম লম্বা লম্বা ভি শেপের মতো করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এটা করার পর তোমরা একদিন রাত তফাৎটা বুঝতে পারবে। দেখো আমার ফেসটা, আমার চিনটা কিরকম হয়। যদি আমি চিনটা চাচ্ছি যে পানের মতো করে চোখা করতে, তো দেখো এখন দেখতে কিরকম দেখা যায় আমি তোমাদেরকে বলবো না। তো দেখো আমি এটাকে ভালো করে ব্লেন্ডিং করছি, আর আমি এত মেকআপের মধ্যে এত করে আসলে ফেসটাকে এত সুন্দর করা যায় আমি কখনো ভাবতে পারিনি। ফেসটাকে তুমি মোটা করতে পারো, চিকন করতে পারো। তো যাই হোক, এখন কিন্তু আমি কন্ট্যুরটা করে ফেললাম, মানে আমি এলি কালার যেটা দিয়ে আমি করেছি সেটা কিন্তু ব্লেন্ডিং করা শেষ। এখন যেটা করি, হোয়াইট কালার যে কনসিলারটা দিয়েছিলাম সেটাকে আমি আলতো আলতো মোশনে এটাকে ব্লেন্ডিং করার চেষ্টা করতেছি। তোমরা দেখতেই পাচ্ছ এটাকে আমি আস্তে আস্তে হাইলাইট করার চেষ্টা করতেছি। এই যে দেখো আমার কিন্তু হাইলাইট হয়ে গেছে। আর এই যে দেখো আমার এখানে এই এরিয়াটা কত সুন্দর ফোকাস করছে, এই আমার চিনটা দেখতে পাচ্ছ পানের মতো হয়ে গেছে, আর মনে হচ্ছে আমার শেপটা একটু মানে কত সুন্দর একটা ফেস হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো তোমরা কিন্তু এইভাবে চাইলে কিন্তু ডবল, মানে যাদের চিনটা একটু বড় তাদের চিনটা কিন্তু এইভাবে হাইলাইট করতে পারো। মাঝখানে কনসিলারটা দেওয়ার কারণে মনে হচ্ছে যে আমার কনসিলারটা মাঝখানে এই চিনটা মানে হাইলাইট হচ্ছে, আর দুই পাশটা একটু খুব সুন্দর পানের মতো চোখা হয়েছে। যদিও আমার এখানে কিন্তু একটা ট্যাপ ট্যাপ পোর্শন আছে, মানে দেখতেই পাচ্ছ আমার এখানে চিনে কিন্তু একটা ট্যাপ আছে, এটা কিন্তু প্রত্যেক অনেকে থাকে অনেকে থাকে না। তো আমার কাছে তো দারুণ লেগেছে হয় একটা।